এই মাটি শুধুই একটি রাজ্যের নয়, এই মাটি এক সংস্কৃতির, এক সাহসের, এক অদম্য লড়াইয়ের। এখানে ইতিহাস লেখা হয়েছিল কবিতার কলমে, প্রতিবাদের কণ্ঠে আর নারীদের অপরিসীম শক্তিতে। এই শহর বহু প্রাচীন স্থাপত্যের এবং ঐতিহ্যের। এই শহর কবিতা, চিত্রকলা, সিনেমা আর বিপ্লবের, যেখানে প্রতিদিন হাজারো স্বপ্ন তৈরি হয়, প্রতিদিন নতুন পথ চলা শুরু হয়। কিন্তু বাংলার পরিচয় শুধু শহরে সীমাবদ্ধ নয়, এখানে নদীর স্রোতের মতো বয়ে চলে জীবন। রবীন্দ্রনাথ বলেছিলেন, নারী আপন ভাগ্য নিজেই গড়বে। সে পথেই এগিয়ে গিয়েছিলেন সত্যজিৎ রায়ের চলচ্চিত্রের আরতি থেকে শুরু করে সুচিত্রা সেনের শক্তিশালী চরিত্র, আর আজকের যুগের অসংখ্য বিজয়িনীরা। এবার সময় এসেছে নতুন গল্প শোনার। আসুন বিজয়িনীদের পথ চলা শুরু করা যাক।
নমস্কার, দেখছেন কেটিভি বাংলা বিজয়িনীর আরো একটি পর্ব নিয়ে আমি অনন্যা রয়েছে আপনাদের সঙ্গে। আর আজ বিজয়িনীর পর্বে আমাদের সঙ্গে রয়েছেন একজন সফল বিজনেস ওম্যান। আজ আমাদের সঙ্গে রয়েছেন সোমা চক্রবর্তী। তিনি একজন হসপিটালের ওনার এবং তার যে জার্নি, আজ সফল বিজনেস ওম্যান হওয়ার যে জার্নি, তার পেছনে রয়েছে অনেক লড়াই, অনেক বাধা, কিন্তু সেই সমস্ত বাধাকে কাটিয়ে উঠে তিনি আজ সফল বিজনেস ওম্যান। তার মুখ থেকেই শুনবো তার এই সাফল্যের পেছনের গল্পটা। সোমাদি, ট্রাইব টিভি বাংলার এই শো বিজয়িনী, সোমাদি কেটিভি বাংলার এই অনুষ্ঠান বিজয়িনীতে অনেক অনেক স্বাগত।
নমস্কার। এই বিজয়িনী বাংলায় ডাকবার জন্য, এই অনুষ্ঠানে আমাকে নেওয়ার জন্য আমি কৃতার্থ সবার কাছে আর তোমাদের কাছে। Thank you so much for being me here.
সোমাদি, আমি একদম শুরুতেই জানতে চাইবো, আজকের দিনে দাঁড়িয়ে তুমি একজন সফল বিজনেস ওম্যান, কিন্তু এর আগে তুমি অনেকগুলো প্রফেশনে ছিলে এবং সেই সমস্ত জায়গায় কিন্তু লড়াইয়ের মধ্য দিয়েই আজকে তুমি তোমার একটা নিজের প্রতিষ্ঠান তৈরি করতে পেরেছো।
Hmm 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 hmm
তোমার সেই একদম 22 বছরে আমরা শুনছিলাম যে তোমার কেরিয়ারের জার্নিটা শুরু হয়েছিল, একদম শুরুর দিকের জার্নির গল্পটা যদি একটু শুনি।
ওকে, অ্যাকচুয়ালি আমি ক্যারিয়ার শুরু করি 22 ইয়ার্স প্লাসে। তো লাইফে কোনো টাইমে আগে, মানে একদম আর্লি এজে I am talking about, কোনো প্ল্যান ছিল না আমার। আমার ভালো লাগতো, আমি যখনই কোনো কাউকে ইউনিফর্মওয়ালা ড্রেস পরা কাউকে দেখতাম, তখনই মনে হতো সেই প্রফেশনটায় আমি যাব।
আমার এই গল্পটা শুরু হয়, I suddenly went for the interview. আমি তাজ বেঙ্গলে যাই ইন্টারভিউ দিতে। তো যাওয়ার পর সেখানে সামহাউ I got selected. তো my journey, আমার ওখান থেকে আমার জার্নিটা স্টার্ট। তারপর ওইখানে আমি 2.5 বছর সার্ভ করি as a junior sales executive. Then I got an opportunity from Jet Airways as a cabin crew. Though আমাদের টাইমে তখন কিন্তু কোনো রকমভাবে কোনো ইনস্টিটিউট ছিল না, কিছু ছিল না আমাদের ওইখানে। আমি যেটা জানতাম, it was, you can say that it was my fortunate যে আমি পাঁচটা ল্যাঙ্গুয়েজ জানতাম অ্যান্ড ঠিকঠাক communications power was good, and সেই কারণে এই অপরচুনিটি পেয়েছিলাম। ওখানেও আমি সার্ভ করি মোটামুটি 2.5 ইয়ার্স। তারপরে আমার যেহেতু সন্তান সম্ভবা হয়ে পড়ি, আমি এখন আমি একজন কন্যা সন্তানের মা, তো তার বয়স হচ্ছে 18 বছর। তো সেই ক্ষেত্রে আমি জেট এয়ারওয়েজের চাকরিটা ছাড়ি। তারপর সামহাও আমি মেয়ে হওয়ার পর আবার ওখানে অ্যাজ আ আমি জয়েন করেছিলাম, কিন্তু ওখানে থাকাকালীন দেন আমার একটা খুব বড় অ্যাক্সিডেন্ট হয়। সেই অ্যাক্সিডেন্টে না আমার জীবনটাকে ঘুরিয়ে দেয়। আমি ফিরছিলাম, বর্ধমান থেকে ফিরছিলাম রাতের বেলা। তো সেই ক্ষেত্রে আমার কার অ্যাক্সিডেন্ট হয়। সেই অ্যাক্সিডেন্টে আমি নিজে ইনজিওর হই, আমার মেয়ে হয়, মেয়ে একটি বড় অপারেশনের মধ্যে দিয়ে যায়। যাওয়ার পর আমি এক বছর I couldn't do any work, আমি কাজ করতে পারিনি। সেইখানে লাইক এক বছর বসে থাকলে যেটা হয় আর কি যে প্রচুর রকমের একটা মানে ল্যাথার্জেটিক হওয়ার আগেও তোমার ফাইন্যান্সিয়ালি তুমি খুব উইক হয়ে যাও।
একটা লেথার্জি চলে আসে।
আমার মনে হয় রাজা যদি বসে খায়, রাজার ধন ফুরিয়ে যায়, সেটা আমার ক্ষেত্রেও হয়েছিল।
এক্স্যাক্টলি। হুম হুম।
So my money was depleting. সব কিছু হওয়ার পর দেন আমি সেই টাইমে 2009, 2009 না 10, I was মানে আমি খুব রিগারাসলি জব খুঁজছিলাম। So then I got a opportunity from Institute of Neuroscience. ওইখানে আমি যে পজিশনটা পাই as a head of the, তখন মার্কেটিংয়ের নিউরো সায়েন্সে কেউ ছিল না। আর তারপর আমাকে বলা হয়েছিল, আমাকে ডক্টর আর.পি. সেনগুপ্ত এক বছরের কন্ট্রাক্ট দিয়েছিল, বলেছিল যে you have to prove yourself, then we will confirm you, otherwise not. আমার সেটাকেই তখন মনে হয়েছিল যে it was my golden opportunity and I have to prove myself, and sales মার্কেটিংটা আমার আগাগোড়াই ভালো লাগতো।
অ্যান্ড then আমি আমার ক্যারিয়ার স্টার্ট করি ফ্রম নিউরোসায়েন্স, তারপর নিউরোসায়েন্স থেকে ফর্টিস, ফর্টিস থেকে then I been to Assam for a quite long time. তার ওখানে প্রায় 2.5 বছর ছিলাম প্রতীক্ষা হসপিটাল, সোয়াগত হসপিটালে, ওখানে সার্ভ করি। তারপর এখানে আমি আসি মার্সি হসপিটালে অ্যাজ আ ডিজিএম হয়ে, সেলস অ্যান্ড মার্কেটিংয়ে ডেফিনেটলি। অ্যান্ড then তারপরে মনে হয়েছিল যে কোথাও একটা মনোটোনাস লাগছিল। সবসময় আমি ড্রিম দেখতাম যে I used to do something for my own, আমার কিছু করার ছিল নিজের জন্য, I have to do something for my own. তো সেই ক্ষেত্রেই আমার এই স্টার্টিং, এই গুডেস হসপিটাল আমি স্টার্ট করি।
এটা কত বছর হলো খুলেছেন?
এটা 4.5 years, এই 4.5, 4 বছর 3 মাস 4 মাস হয়েছে আর কি।
আমি একটা শুরুর দিকে আপনি যে জার্নির গল্পটা বললেন, সেখানে একটা বিষয় জানতে চাইবো যে প্রথমে আপনি হসপিটালিটিতে ছিলেন, তারপর এভিয়েশনে, দুটো সম্পূর্ণ ডিফারেন্ট ফিল্ড, এবং এভিয়েশনে অনেক রিস্কের ব্যাপারও যেমন থাকে, আবার অনেক নতুন নতুন অভিজ্ঞতাও হয়। সেরকমই যদি কোনো একটা অভিজ্ঞতার কথা আমাদের সাথে একটু ভাগ করে নেন।
অ্যাকচুয়ালি আমার একটাই ব্যাপার যে সব প্রফেশনেই না রিস্ক রয়েছে, আর সব প্রফেশনেই যেমন রিস্ক রয়েছে, সব প্রফেশনেই স্যাটিসফ্যাকশন রয়েছে, কিন্তু ঘটনাটা হয়েছে যে how to take it, এটা খুব ইম্পর্টেন্ট যে কি করে তুমি জিনিসটাকে নেবে।
হুম
তো আমি এই যে ব্যবসা করছি, ব্যবসাতে কি রিস্ক নেই? ডেফিনেটলি আছে। আমি চাকরি যখন করেছি, আমার মনে হয় না কোনো চাকরিজীবী বলতে পারবে যে আমার কাছে রিস্ক নেই। তো আমার মনে হয় যে if I don't know you have information or not, যে টিসিএসে প্রচুর এমপ্লয়ি ছাঁটাই হচ্ছে এখন।
হুম।
তো সেই ক্ষেত্রে তারা কি জানতো যে তারা এইভাবে মানে তারা এইভাবে তারা চলে যাবে সেইখান থেকে? কিন্তু হ্যাঁ, টাটা একটা ভালো পরিমাণে টাকা দিয়ে বার করে দিচ্ছে। So it is a natural phenomena, if you are doing something you have to take risk. তো আমার মনে হয় রিস্কটা it's a important for grow to your life, that's all.
আপনার যে গল্পটা আমরা শুনছি, সেখানে বারবার করে যেটা দেখতে পাচ্ছি যে বারবার করে বাধা এসেছে, কিন্তু আপনি আবার ঘুরে দাঁড়িয়ে লড়াই করেছেন। আপনার মন্ত্রাটা কি ছিল? যে জীবনে কিছু করতে হবে, এটা নাকি শুধুই মনের জোর?
অনেকগুলো কাজ করেছে। একটা হচ্ছে যে জীবনে তো কিছু করতে হবে, না হলে তো জীবনটা মিনিংলেস হয়ে যাবে। অ্যান্ড কখনোই আমি নিজেকে চার দেওয়ালের মধ্যে দেখতে চাইনি, সত্যি কথা বলতে। আর কোথাও কোথাও যেন আমার একটা জায়গায় মনে হচ্ছে যে কনভেনশনাল যে জবগুলো হয় সেটা আমার জন্য ঠিক ছিল না। তো সেই ক্ষেত্রে এক তো আমার কাছে আমাকে লোকে বলে যে, আগে বলতো, এখন আর হয়তো বলে না, যে আমি খুব হিউমজিক্যাল, বাট আমি জানি আমি কোনো হিউমজিক্যাল ডিসিশন নিইনি, আমি লাইফে কোনো কিছু হিউমজিক্যাল করিনি। আর তার সাথে আর একটা যেটা যে resilience is very important, persistence is very important, এইগুলো সব মিলিয়ে মিশিয়ে একসাথে হয়ে গেছে যে লাইফ আমাকে যেরমভাবে নিয়ে গেছে আমি সেইভাবেই গেছি। আর সেই যাওয়ার সাথে আমি অলওয়েজ বিলিভ করি গো উইথ the flow. সেই যাওয়ার সাথে যে যে বাধাগুলো এসছে সেই বাধাগুলোকে somehow I have managed it, manage করেছি, নিজের জন্য ম্যানেজ করেছি, ফ্যামিলির জন্য ম্যানেজ করেছি, আর চারিপাশের লোকজনের জন্য ম্যানেজ করেছি।
কিন্তু কোনো সময় হালটা ছেড়ে দেননি।
না।
আর একটা বিষয়, একই সঙ্গে মানে কেরিয়ারের পাশাপাশি পুরো সমান্তরালভাবে আপনার ফ্যামিলিকেও আপনি টাইম দিয়েছেন। এভিয়েশনের মতো জব, যেটা মানুষের ড্রিম জব আমরা বলতে পারি, আপনি বললেন যে আপনার প্রেগনেন্সির সময়, সেই সময় আপনি ছেড়ে দিয়েছিলেন চাকরিটা, তারপর আবার একটা লম্বা ব্রেক, তারপর আবার কাজে ফেরা, এর মাঝে আবার একটা অ্যাক্সিডেন্টের কথাও আপনি বলছিলেন।
হুম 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 হুম।
সেই যে বিরতির সময়টা, সেই সময় কখনো ডিপ্রেশন আসেনি?
না, ডিপ্রেশন আসেনি। কারণ এই কারণেই ডিপ্রেশন আসেনি, কোনো মানুষ বলতে পারবে না আমার কাছে ডিপ্রেশন আসেনি। আমি হয়তো এখন বলছি যে আমার কাছে ডিপ্রেশন আসেনি, তখন কি সিচুয়েশন ছিল most probably I have forgotten, but anyway আমি বলে দিচ্ছি যে কোনো টাইমে মনে হতো যে আমার এইটা করলে ভালো হতো, এইটা করলে ভালো হতো। এগেন আমি আবার এইটাও ভাবতাম যে এই জীবনটাকে উপভোগ করাও খুব দরকার, কারণ আমাদের জীবনে প্রত্যেকটা যে এজ আর তার যে কর্ম আর তার যে ধর্ম, প্রত্যেকটার জন্যই খুব সুন্দরভাবে আমাদের একটা ছক আঁকা আছে। আমরা যখনই কোনো ছকের বাইরে বেরোতে চাই তখনই কিন্তু আমাদের সমস্যা হয়, আর সেই সমস্যা যে অতিক্রম করতে পারে আমার মনে হয় সেই আপনাদের ক্ষেত্রে বা আপনাদের এই শোয়ের জন্য Bijoyini.
এই ডিফারেন্ট ডিফারেন্ট ফিল্ডে ডিফারেন্ট ডিফারেন্ট চ্যালেঞ্জেস, সেগুলোকে কিভাবে ফাইট করেন?
চ্যালেঞ্জেস হচ্ছে যে ডিফারেন্ট ফিল্ডে যে চ্যালেঞ্জেসগুলো আসে, এক তো যখনই আমরা হসপিটালিটি ইন্ডাস্ট্রি বলি বা যে কোনো রকম কমিউনিকেশন, আমাদের এখানে মেন জায়গাটা থাকে না কমিউনিকেশন, সে proper communication. Communication it's not about যে you are saying or you are speaking something, you have to have that patience like you are listening someone. আজকের আমাদের মনে হয় যে কমিউনিকেশন বা এত ঝামেলার সৃষ্টি হচ্ছে একটাই রিজনে, আমরা সবাই বলতে ভালোবাসি, আমরা শুনতে ভালোবাসি না। যখনই আমি খুব শুনি, আমি যেমন বলি তেমনি অ্যাজ ওয়েল অ্যাজ মানুষকে শুনতে ভালোবাসি, কারণ প্রত্যেকটা মানুষের কাছ থেকে যখন আমরা শুনি তার কিছু খারাপ দিক থাকে, তার কিছু ভালো দিক থাকে। সো I take all the good things, যে পজিটিভ জিনিসগুলো আছে নিই আর নেগেটিভ জিনিসগুলো বার করে দিই। তো সেটা যখন করি তখন একটা শান্তিময় জীবন হয়ে ওঠে।
বেশ, আমরা আবারও গল্পে আড্ডায় ফিরবো, কিন্তু তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, আবারও আমরা আমাদের আলোচনায় ফিরবো। আমরা বিরতিতে যাওয়ার আগে সোমাদির সাথে গল্প করছিলাম যে আপনি কিভাবে আপনার কেরিয়ারটা শুরু করেছেন এবং তারপর কিভাবে আজকের দিনে দাঁড়িয়ে আপনি একজন সফল বিজনেস ওম্যান। আমরা এবার এই মুহূর্তে আপনি যেটা করছেন, একটা হসপিটাল, সেটাকে সফলভাবে চালাচ্ছেন এবং সেটা একটা গুরু দায়িত্ব, একটা ছোটখাটো বিষয় নয়। আপনি 22 বছর বয়স থেকে আপনার যে কেরিয়ারটা শুরু করেছিলেন, সেটার মধ্যে অনেক বাধা বিপত্তি এসেছে, কিন্তু চাকরি জীবন ছিল, সেই চাকরিটা ছেড়ে এই বিজনেস এটাকে বেছে নেওয়া, এটাও তো একটা বড় সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তটা কিভাবে নিয়েছিলেন?
দেখো অনন্যা, আমরা যখনই চাকরি করি, চাকরি করার পর আমার মনে হয় যে একটু যদি আমরা সরে আসি আমাদের গতানুগতিক জীবন থেকে, যে চাকরির পর আলটিমেটলি আমরা কি করব, চাকরি করতে করতে যদি আমাদের এক্সপিরিয়েন্সটা কাজে লাগানো যায়, আমরা যদি একটা কিছু নতুন করে খুলতে পারি বা নতুন করে এস্টাবলিশ করতে পারি, তাহলে হয়তো আমি জানি সেইখানে রিস্ক থাকবে, অনেক কিছু বাধা বিপত্তি থাকবে, তাহলে হয়তো একটা আমরা আমাদের যে ভবিষ্যৎ বা আমাদের যে পরের জেনারেশন আছে তাদেরকে কিছু দিয়ে যেতে পারবো। আমার মনে হয় যে সবাইকে এইভাবে একটু ভাবা দরকার যে আমরা এই যে বলি যে বিজনেস হয় না বা বিজনেস হতে চায় না, কেন আমরা এই রিস্কগুলো নেব? আমাদের জেনারেশনকে, আমাদের পরের জেনারেশনকে, আগামী জেনারেশনকে কি দেওয়ার আছে? So we have to give something inherited, কিন্তু কিছু পাওয়া দরকার। তো আমার সেটাও একটা মাথায় ছিল যে ডেফিনেটলি আমি বলবো না যে আমি যে ইন্ডাস্ট্রিতে আছি যে আমার মেয়েও সেই ইন্ডাস্ট্রিতে আসুক, ও হয়তো নাও চুজ করতে পারে, but anyhow establishment is there, she can think about it at least. তো সেই ক্ষেত্রে এই কারণেই আমার বাচ্চা, তাছাড়া আগেও আমি বললাম যে I had a desire যে কিছু একটা করব, আর আমি সেটাই পছন্দ করি যে যেই জিনিসটা আমার নলেজ আছে। অ্যাজ আমি জানি না আমি কতটা লিডারশিপ কোয়ালিটি আমার মধ্যে আছে, কিন্তু আমি মনে করি যে if you want to become a successful leader, or you want to be a leader, so there are few qualities is important that I think the imperative qualities, if I'm talking about, that is more patience, constant efforts. যদি একটা লিডারের কাছে কনস্ট্যান্ট এফর্টস না দেওয়া হয়, তাহলে তো সে যদি না দিতে পারে, তাহলে সে যে কোনো চাকরি করুক বা ব্যবসা করুক, সে কিন্তু কিছু করে উঠতে পারবে না। আর একটা হচ্ছে পারসিস্টেন্স is very important.
পেশেন্স রাখা খুব দরকার যে any meaningful achievement takes time. আর তার সাথে হচ্ছে স্ট্রং ফোরসাইটস। আমরা স্ট্রং ফোরসাইটস বা স্ট্রং ইনস্টিংক্ট যাকে বলা হয়, যে আমরা কেন আমাদের সমস্যাগুলো হয়, we don't want to leave our post, we don't want to, মানে আমরা আমাদের আপলিফমেন্ট যারা লিডার থাকে আমরা করতে চাই না। আমি যতক্ষণ পর্যন্ত আমি আমার ফোরসাইটস মানে আমার দূরদর্শিতা থেকে দেখব যে সে আমার পোস্টের জন্য যোগ্য, এফিশিয়েন্ট, ততক্ষণ পর্যন্ত আমি তাকে এম্পাওয়ার করতে পারবো না, আমি তাকে নার্চার করতে পারবো না, আমি ততক্ষণ পর্যন্ত নিজের জায়গাটাকে বাড়াতে পারবো না। কারণ আমার মনে হয় যে কোনো কিছু নিজের কোনো কিছু আপলিফমেন্ট করবার জন্য অন্য কাউকে তোমার জায়গায় বসানো খুব দরকার।
এই যে যখন আপনি এই হসপিটালটা খুলবেন বলে ঠিক করেন, সেটা একটা বড় রিস্ক, যেহেতু একটা আমরা যখন চাকরি করি আমাদের একটা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি থাকে যে মাসে একটা নির্দিষ্ট সময় স্যালারিটা ক্রেডিট হয়ে যাবে, কিন্তু আমাদের সমস্ত সঞ্চয় দিয়ে একটা বিজনেস খোলা সেটা একটা রিস্ক, সেটা তো একটা দিক গেল।
হুম হুম।
তা ফ্যামিলির সাপোর্ট করাটাও একটা ভীষণ বড় বিষয়, সেক্ষেত্রে পারিবারিক যে সাপোর্ট সেটা কি আপনি পেয়েছেন?
পারিবারিক সাপোর্ট বলতে আমি কোনোদিনই ফাইন্যান্সিয়ালি আমি আমার কোনো কিছু করবার জন্য honestly speaking I don't take any support from my family. Even I never like it, আমি একদমই পছন্দ করি না সেইটা। বরঞ্চ আমার মানে এই হসপিটাল খোলার ক্ষেত্রে যখন আফটার কোভিড তো আমি হসপিটালটা ওপেন করেছি, তখন আমার husband one of the director of this hospital, তো ওনার তখন উনি অন্য একটা প্রফেশনে ছিলেন, তো সেই ক্ষেত্রে ওনার ব্যবসাটা তখন খারাপ যাচ্ছিল। So I told him, I suggested him K like যে তুমি let's come forward, আমরা দুজনে মিলে একটা হসপিটাল খুলি, so we can do something. And that time he was completely new, পুরো নতুন ছিল। তো সেই ক্ষেত্রে আমি আমার হাজব্যান্ডকে এই ইন্ডাস্ট্রিতে আনি। আনার পর এখন মনে হয় আমার কাছে 2 বছর আগে যে ফোন কলস এত বেশি আসতো সেইটা আমার কাছে কমে গেছে, আমার হাজব্যান্ডের কাছে বেশি আসে। He is a administrative director and যে যাবতীয় জিনিসগুলো আছে he knows everything. ওই যে আমি কিছুক্ষণ আগে বললাম যে নিজেরকে ভালো থাকার জন্য বা নিজের জায়গাটাকে স্টেবল করবার জন্য আর একজনকে আপলিফট করা খুব প্রয়োজন। It is important যে আমরা যে ইকুয়ালিটির কথা বলি, পুরুষ মহিলা নারী শক্তি এইসবগুলো নিয়ে ভাবি, এটা তো ইম্পর্টেন্ট যে শুধু আমরা এটা কেন ভাববো যে পুরুষদের সাপোর্টে আমরা যাব, যে কোনো কিছু একটা বড় কিছু করতে গেলে আমার হাজব্যান্ডের সাপোর্ট দরকার, কেন আমি তাকে কেন সাপোর্ট করতে পারবো না? I had something in my mind and I have done it.
একদমই তাই, যে সব সময় কেন একজন পুরুষের সাহায্যে একজন মহিলাকে এগিয়ে যেতে হবে, একজন মহিলাও পুরুষের পাশে দাঁড়াতে পারেন। আর সেটাই আপনার জার্নি থেকেও আমরা শুনতে পারলাম। এবং আরেকটা জিনিস আমি একটু জানতে চাইবো, আপনি এই মুহূর্তে যে প্রফেশনে রয়েছেন, বিজনেস করছেন, সেটা একটা বিষয়, কিন্তু একটা হসপিটাল চালানো একটা বিশাল বড় বিষয় এবং বিভিন্ন রকমের মানুষজনের সঙ্গে ডিল করতে হয়।
হুম হুম
সেখানে একজন মেয়ে হিসাবে আপনি এই এতজন মানুষকে ডিল করেন, তো বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে একটু অনেকেই আছেন যে একজন মেয়েকে ঠিক অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় দেখতে পছন্দ করে না, মানে একজন মেয়ের সাথে কি কথা বলবো, এরকম অ্যাটিটিউড কিন্তু এখনো রয়েছে সমাজের অনেকে।
হুম হুম একদম রয়েছে, রয়েছে, রয়েছে।
সেক্ষেত্রে কিভাবে ডিল করেন?
হ্যাঁ, একদম। মানে আমি খুব সত্যি কথা, খুব ছোট ছোট জিনিসে অনেকে আমি দেখেছি, অনেক ডক্টরসরাও এসছে, তারা ফার্স্ট জিজ্ঞাসা করে, are you a doctor? তাহলে no, I am not at all doctor, why you are asking me? মানুষের কাছে ফার্স্ট এটা ধারণা যে একটা হসপিটাল ওপেন করা মানেই তাকে ডক্টর হতে হবে। It is not necessary. কারণ আমি অনেকগুলো আমাদের হাতের সামনে ছোট ছোট উদাহরণ আছে যে যেখানে ডক্টররা হসপিটাল খুলে তারা চালাতে পারেনি টিল now. After Covid এখনও বোধহয় কলকাতায় আমরা দেখতে পাবো যে, কলকাতা না, সারা ওয়েস্ট বেঙ্গলে জুড়লে কতগুলো হসপিটাল খুলেছে, কতগুলো হস্তান্তর হয়েছে, আর কতগুলো মানে এই এর মধ্যে কতগুলো ডক্টর ওপেন করেছে। এখানে আমি কোনো এগেনস্টে যাচ্ছি না, কারণ সবাই অ্যাডমিনিস্ট্রেশনটা জানে না। আমি যেমন হাতে ছুরি কাঁচি দিয়ে দিলে আমি কোনো অপারেশন করতে পারবো না গিয়ে, হ্যাঁ, কিন্তু কিছু একটা একটা আবছা আইডিয়া আছে, সেইগুলো নিয়ে কথা বলতে পারি। আবার তেমনি সব ডক্টর কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন জানে না, it's not possible for them. কিন্তু তবুও একটা সাহস করে খোলে, তাদের জন্য ডেফিনেটলি সেই সাহসটারও একটা জায়গা রয়েছে তাদের, সেটার জন্য ডেফিনেটলি কৃতজ্ঞ থাকা উচিত আমাদের। তবুও কোথাও একটা যে অ্যাডমিনিস্ট্রেশন করতে গেলেও একটা পড়াশোনা করার দরকার। আমার মনে হলো আজকে আমি পয়সা আছি, আমি হঠাৎ করে গিয়ে খুললাম, আর তারপরে সেটা চালাতে পারলাম না, তার একটা হাফ হার্টেড হয়ে আমি করতে থাকলাম, সেই বিজনেসটা কিন্তু কোনোদিন সফল হতে পারে না। তার জন্য তো you have to have a depth knowledge. Depth knowledge ছাড়া it is মানে it's not possible first of all. আর এই যে বলা হলো যে নারী নারী হিসেবে, হ্যাঁ একদম। প্রথমে তো আমার হাজব্যান্ডের সাথে কথা বলে, মানে এইভাবেই বলে যে মানে হসপিটালটা ও একদম মেন, ও খুলেছে, সেটা আমি কিছু বলি না সেই জায়গায়। কিন্তু সাপোর্টটা এই জায়গায় হয় যখন বা অপোজিট লোকটা বলতে আসে যে হ্যাঁ তুমি করেছো, এই করেছো, my husband, মানে আমার হাজব্যান্ড তখন সাথে সাথে বলে দেয় যে আমি এই ইন্ডাস্ট্রিতে খুব নতুন, যা হয়েছে ম্যাডামের জন্যই হয়েছে। ইভেন যখন আমরা আমাদের রুমটা একই সাথে, তো সেই ক্ষেত্রে মানে আমার রাইট হ্যান্ড সাইড আমার হাজব্যান্ড বসে, লেফট হ্যান্ড সাইডে আমি বসি, তখন উনি একদম দেখিয়ে বলে দেয় যে আমার ওনার জন্যই, ম্যাডামের জন্যই হয়েছে। সো যখন ও বলে দেয় তো সাথে সাথে ও আর অন্য কারোর বলার থাকে না যে কি আছে না আছে। তো ইভেন বলেও দেয় আপনি গুগলে দেখে নিতে পারেন, আপনি এফবিতে দেখে নিতে পারেন, অ্যান্ড ওর এক্সপিরিয়েন্স দ্বারাই এগুলো হয়েছে। সো এই যে সাপোর্ট, এই সবসময় আমি বললাম না যে মনিটারি সাপোর্ট বা এই সাপোর্ট দিয়ে না, ওয়েন ও বলে তখন আর কেউ কিছু বলতে পারে না, অ্যান্ড that is important.
একদম, এটা আপনার জন্য খুবই একটা প্রাউড মোমেন্ট।
<laughs> একদম।
একদম আমরা অনুষ্ঠানের শেষ পর্বে এসে পৌঁছেছি। আজকের দিনে দাঁড়িয়ে যে সমস্ত মেয়েরা তাদের সফলতার চূড়ায় পৌঁছানোর জন্য লড়াই করছে, তাদের স্বপ্ন ছোঁয়ার জন্য লড়াই করছে, আপনি 22 বছর বয়সে কেরিয়ার শুরু করেছিলেন, তারপর লড়াইয়ের মধ্য দিয়ে আজ আপনি এখানে, এবং এখনো মনে হয় আরো ভালো করার যে লড়াই সেটা মনে হয় চলছে। তো আজকে যে সমস্ত মেয়েরা লড়াই করছে তাদের জন্য কি বার্তা দেবেন?
তাদের জন্য একটাই বার্তা যে লড়াই কখনো থেমে থাকে না, আমাদের সফলতার মাপকাঠি কখনো হয় না। আর আমরা ভাবতেও পারি না আমি এখন সফল হয়ে গেছি। তো সুতরাং এখানে কারোরই ভাবা মনে হয় উচিত না। সফলতার অনেকগুলো মিনিং হয়, অনেকগুলো ডেফিনেশন হয়। আগে জানতে হবে যে when you are fighting, মানে আপনি কারোর জন্য ফাইট করছেন বা নিজের জন্য ফাইট করছেন, নিজের স্বপ্ন পূরণের জন্য ফাইট করছেন, ওই ফাইটটা আপনার সারাটা জীবন চলতে থাকবে আপনি যতক্ষণ পর্যন্ত আপনার কাছে আপনার খিদে না থাকবে। If you want to get something, you have to be greedy. আপনাকে লোভী হতে হবে। লোভী কিসের জন্য হতে হবে? আপনার স্বপ্নকে পূরণ করবার জন্য হতে হবে। আর তার সাথে সাথে আর একটাও জিনিস বলবো যে আমাদের মধ্যে আগেও বললাম ধৈর্য খুব কমে গেছে, খুব তাড়াতাড়ি সফলতার সিঁড়িতে পৌঁছানো যায় না, তার জন্য প্রচুর ধৈর্য লাগে। আর সেই ধৈর্যটা রাখুন, আর ধৈর্য যদি রাখেন আর খুব পজিটিভ ওয়েতে যদি কাজ করেন, যে কাজই করুন না কেন, আমার মনে হয় সেই সিঁড়িটা আমরা একদিন পাবো, কিন্তু সেই সিঁড়ির কখনো মাপকাঠি হয় না। You have to be passionate for your dream.
অনেক ধন্যবাদ সোমাদি আমাদের এতটা সময় দেওয়ার জন্য।
Thank you so much. Thank you.
সোমাদি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলল, আমাদের স্বপ্নটাকে ছোঁয়ার জন্য আমাদের খিদেটা থাকা খুব প্রয়োজন এবং তারপর লড়াইটা জারি রাখতে হবে, তাহলেই আমরা আমাদের স্বপ্নকে ছুঁতে পারবো। আজকের মতো আমাদের এই বিজয়িনীর অনুষ্ঠান এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেটিভি বাংলা। নমস্কার।